পুনর্নির্বাচনের দিনও উত্তেজনা দেগঙ্গার kadambgachi তে। বিজেপির সমর্থকদেরকে ভোট দিতে বাধা দেওয়া হয় বলে অভিযোগ। এই খবর পেয়ে ঘটনাস্থলে চলে আসে বিজেপির সংখ্যালঘু মোর্চার নেতা কাসিম আলী। অভিযোগ, তিনি যখন ভোটারদের সাথে কথা বলছিলেন সে সময় তাকে পুলিশ ধাক্কা দিয়ে বার করে দেয়। তার দাবি, পুলিশ দলদাস হয়ে কাজ করছে শাসক দলের। উল্লেখ্য, নির্বাচন কমিশনের নির্দেশ মতো বাংলার দুটি লোকসভা আসনে দুটি ভোট কেন্দ্রে পুনর্নির্বাচন শুরু হয়েছে। barasat ও মথুরাপুর কেন্দ্রে দুটি বুথে পুনর্নির্বাচন হচ্ছে। এরই মধ্যে barasat লোকসভা কেন্দ্রের একশো কুড়ি দেগঙ্গা বিধানসভা কেন্দ্রে এবং মথুরাপুর লোকসভা কেন্দ্রের একশো একত্রিশ কাকদ্বীপ বিধানসভা কেন্দ্রে দুটি বুথে পুনর্নির্বাচন হবে। শনিবার বাংলায় শেষ দফা নির্বাচন শেষ হয়। তবে একাধিক অভিযোগের ভিত্তিতে এই দুটি বুথের সেই নির্বাচন প্রক্রিয়াকে বাতিল ঘোষণা করে পুনর্নির্বাচনের ঘোষণা করেছেন নির্বাচন কমিশন। সকাল সাতটা থেকে সন্ধে ছটা পর্যন্ত হবে ভোট গ্রহণ।
গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারছে না। আগের দিন রিগিং ছাপ্পা হয়েছে, আগের দিন রিগিং ছাপ্পা হয়েছে, মানুষ আতঙ্কিত, মানুষ ভোট দিতে চাইছে। আমি গ্রামবাসী পাড়ায় এসছি, পুলিশ আটকাচ্ছে, পুলিশ দলদাসে পরিণত হয়েছে, পুলিশ আটকাচ্ছে, পুলিশ তৃণমূলের এজেন্ট হিসেবে কাজ করছে, মানুষের গণতান্ত্রিক অধিকার দিতে দিচ্ছে না। তার প্রমাণ, আগে চাল চুরি করতো, গরু চুরি করতো, কয়লা চুরি করতো, এখন ভোট চুরি করছে তৃণমূল, ভোট চুরি করছে এবং পুলিশ তার সহযোগী। পুলিশ আটকাচ্ছে, পুলিশ আটকাচ্ছে, ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে এরা, ভয় পাচ্ছে।
পুলিশ আপনাকে বের করে দিচ্ছে কেন?
অবশ্যই আছে। আমি আমি এই কেন্দ্রের ভোটার, আমার রাইট আছে, আমার রাইট আছে সাহেব, আমার রাইট আছে, আমার রাইট আছে, আমি আমার রাইট আছে, আমার রাইট আছে, আমার right.
Sukanta Chattopadhyay report, Onkar Bangla.